শত্রুকে দমন করতে চান বা শত্রুকে দূর করতে চান, সেক্ষেত্রে কোন কোন কবজ ব্যবহার করলে শত্রুর হাত থেকে রেহাই পাবেন। এখানে শত্রুতা অনেক প্রকারের আছে, যেমন কারণে আপনার সম্পত্তি হয়তো দখল করতে চাইছে বা আপনার থেকে কোনো সুবিধা নেওয়ার জন্য আপনাকে ব্ল্যাকমেল করে শত্রুতা করছে, এটা এক প্রকারের শত্রুতা। কিংবা অকারণে শত্রুতা, কোনো কারণ ছাড়াই আপনার উপরে মানুষ শত্রুতা করে। বা এমন শত্রু আছে গুপ্ত শত্রু, তারা গুপ্তভাবে আপনাকে ক্ষতি করছে বা শত্রুতা করছে। আর একটা শত্রুতা জাদুটোনা গুণ বান করে আপনাকে অনিষ্ট করছে। তো এই শত্রুর হাত থেকে বাঁচার জন্যে তন্ত্রে বহু প্রকারের কবজ আছে। তো আমি যে কবজগুলো জানি সেইগুলো আলোচনা করব। এছাড়াও অনেক রকমের কবজ আছে যেগুলো শত্রুর হাত থেকে রেহাই পাওয়া যায়। গুণবান জাদুটোনা থেকে রেহাই পেতে গেলে বড় বড় কবজ আছে, যেমন দশভুজা, মহামৃত্যুঞ্জয়, গড়চক্র, সুদর্শন চক্র, অক্ষয় কবচ, এরকম বড় বড় কবজ আছে যেগুলি আমার চ্যানেলে আলাদা করে একটি ভিডিও দেওয়া আছে, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কর্মক্ষেত্রে শত্রুতা হচ্ছে, ব্যবসায়িক ক্ষেত্রে শত্রুতা হচ্ছে, অকারণে শত্রু আপনার পিছনে লেগে আছে, সেক্ষেত্রে শত্রু দমন কবজ, শত্রু বজ্র কবচ, শত্রু দূর হয়, আমি এগুলো দিয়ে থাকি। এছাড়াও কিন্তু বগলা কবচ ধারণ করলেও শত্রুর হাত থেকে মুক্তি পাওয়া যায় বা শত্রু দমন হয়। কোনো কিছু নিয়ে শত্রুর সাথে আপনার লড়াই চলছে, যে কোনো কারণে শত্রুর সাথে লড়াই চলছে, সেখানে কিন্তু শত্রু পরাজয় হয় কবচ একটা আছে, যেটা নিলে যত বড় শত্রুতা হোক না কেন আপনার সাথে বা আপনার কাছে সে কিন্তু পরাজিত হবে। দশভুজা কবচ যেটা আছে, এই দশভুজা কবচ ধারণ করলে শত্রু ভয় থাকে না। বজ্র কবচ আছে, শত্রু দূর হয়। আমি বিশেষ করে বজ্র কবচটাই প্রত্যেকটা মানুষকে দিই, যেটাতে শত্রুতা দূর হয় এবং ধীরে ধীরে শত্রুতা আর থাকে না। অনেক মানুষের পিছনে অকারণে শত্রুতা লেগে থাকে, কোনো কারণ ছাড়াই তার সর্বদা শত্রু পিছনে লেগে থাকে, সেক্ষেত্রে বজ্র কবচ দেওয়া হয়। এই শত্রুতা কিন্তু অনেক সময় গ্রহের কারণেও হয়, গ্রহের অসুবিধার জন্যে শত্রুতা পিছনে লাগে, সেটা গ্রহের প্রতিকার করলেও এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। জায়গা সম্পত্তি নিয়ে, দখল নিয়ে বা কোনো কিছু নিয়ে ঝামেলা অশান্তিতে ভুগছেন, মামলা মকদ্দমাতে ভুগছেন, সেক্ষেত্রে বিবাদে জয়লাভের একটি বস্তু আমি দিই, সেটাতেও খুব ভালো কাজ করে।
আর কিছু মন্ত্র আছে যেগুলি জপ করলে আপনার শত্রুতার থেকে রেহাই পাবেন। সেই মন্ত্র আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেই নিয়ম অনুসারে সেই মন্ত্র আপনারা জপ করতে পারেন। শত্রুর মুখ বন্ধ করার জন্যও কবজ আছে। এরকম বিভিন্ন ধরনের যন্ত্র যেমন আছে, মন্ত্রের মাধ্যমেও শত্রুকে দমন করা যায়। তো সেই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। আপনারা আমাদের চ্যানেলকে ফলো রাখুন, সাবস্ক্রাইব করুন। শত্রু দমনের জন্য কিছু টোটকা আছে যেগুলি আপনাদেরকে দেব এবং আগেও কিছু টোটকা আপনাদেরকে দেওয়া হয়েছে। এই টোটকাগুলি কিন্তু ভীষণ মারাত্মকভাবে কাজ করে, আপনারা ব্যবহার করলেই হাতে নাতে ফল পাবেন। তবে নিয়মগুলো সঠিকভাবে পালন করতে হয়, তবেই এই জিনিসগুলির কাজ পাওয়া যায়, না হলে কিন্তু কাজ পাওয়া যায় না। আমি একটা শিকড়ের কথা বলেছি, চন্দ্রগ্রহণে তুলতে হবে। অনেকে সেটা বলছে কি একাদশীতে তুলব বা অমাবস্যাতে তুলব। তো তুললে কি কোনো কাজ হবে? হবে না। যেটার যে নিয়ম সেই নিয়মে করলেই তবেই কাজ হয়। যেমন এখানে একটা মন্ত্রের কথা আপনাদেরকে বলেছি, ওটা চ্যানেলের মধ্যে আপনারা পাবেন, শত্রু ভয় দূর করার মন্ত্র বা শত্রু দূর করার মন্ত্র। খুব সুন্দর মন্ত্র, ওটা আমি নিজেও করি, আপনারাও নিয়ম মেনে করতে পারেন। এই বিষয়ে অন্য একটি ভিডিওতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব।